আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য। তো শুধু যুবক থেকে নয়, যে কোনো বয়সের ভাই যারা বিবাহ করেছেন অথবা বিবাহ করেননি, যাদের প্রিমেচিউর ইজাকুলেশনজনিত সমস্যা রয়েছে, যেটাকে বলা হয় শুক্র তারল্যজনিত সমস্যা, অল্প একটু আলিঙ্গন, একটু চুম্বনের করতে না করতেই যাদের বীর্য ছিটকে বের হয়ে আসে, আপনি নিজেও তৃপ্ত নন, আপনার স্ত্রীও তৃপ্ত নন, সংসারের মধ্যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, আপনি বিভিন্ন ভেষজ সেবন করেও ভালো রেজাল্ট পাচ্ছেন না। আর কিছু ভেষজের কথা হয়তোবা আপনি জানেন, ইউটিউবের মাধ্যমে হোক, বিভিন্ন হাকিম সাহেবের কাছ থেকে শুনেছেন, কিন্তু আপনার হাতের নাগালে সেই ভেষজটি নেই, ফলে আপনি বেশ বিড়ম্বনায় রয়েছেন। আবার যাদের আর্থিক অবস্থা একেবারে দুর্বল, তারা খুব ভালো একটা প্রপার ট্রিটমেন্টও নিতে পারছেন না। তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, সেই ভেষজ এমন খুব আহামরি কোনো ভেষজ নয়, খুব দামেও কোনো ভেষজ নয়। আপনার বাগানে হতে পারে, আপনার প্রতিবেশীর বাড়িতে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, কিন্তু শুধু জানা নেই যে এই ভেষজটি বা ভেষজ হিসেবে আপনি একে চেনেনই না যে এটা আসলেই ভেষজ। তো বন্ধুরা, আপনারা যাতে করে সঠিক পন্থায় একটি ব্যবহার করে উপকৃত হতে পারেন কোনো প্রকার খরচ ব্যতীতই, এই জন্যই মূলত একই সমস্যার জন্য এতগুলো ভেষজ আমি সাজেস্ট করে থাকি, আপনাদেরকে বলে থাকি। তো বন্ধুরা, আসুন সেই ভেষজটিকে দেখিয়ে দিচ্ছি যে কোন সেই ভেষজ যেটি আপনি খেলে আপনার শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূলত একটি জবা ফুল গাছ। তো বন্ধুরা, আপনারা জানেন এই জবা ফুল কিন্তু দুটো জাতের হয়। আবার অনেক সময় দুটো জাতের হলেও একই মানে কার্যকারিতার ক্ষেত্রে তেমন কোনো পার্থক্য নেই। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি জবা ফুল। তো যারা অভিজ্ঞ নন তারা জানেন যে শুধু এটি জবা ফুল জবা ফুলই, কিন্তু এটি কিন্তু দুটো প্রকার রয়েছে। এটি ভিতর থেকে যে কুড়ি বের হয়ে এসেছে এটি কিন্তু নারী জবা ফুল, আর একটি রয়েছে যেটি একটু কোকড়ানো ছোট হয়, কিন্তু এরকম কোনো ফুলের কুড়ি বের হয়ে আসে না, সেটি হচ্ছে পুরুষ। তো মূলত পুরুষ জবা ফুল সেবনের দ্বারাই আপনার শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান হবে।
তো বন্ধুরা, আমার খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড এটি সেবন করে, এটি খেয়ে সে খুবই উপকৃত হয়েছে। আর আমি মূলত সেই ভিডিওটি প্রচার করে থাকি যেটি বেশ পরীক্ষিত এবং প্রমাণিত। তো বন্ধুরা, এটি আপনারা বেশ অনেকগুলো সিস্টেম আছে এটি সেবন করার। আপনি সরাসরি তাজা জবা ফুল সংগ্রহ করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সরাসরি মুখে পুড়েও এটি খেয়ে ফেলতে পারবেন। এটি মুখে দেওয়ার সাথে সাথে একটি বীজ্র বীর্য একটা বিজলা বিজলা পিচ্ছিল পিচ্ছিল পদার্থের উৎপন্ন হবে। আপনার খেতে একটু অস্বস্তি বোধ হতে পারে, সেক্ষেত্রে পাশে অবশ্যই একটু মধু রাখবেন। আপনি মধু এক চামচ খেয়ে এটি একদম ভিতরে গিলে ফেলবেন, যাতে আপনার কোনো বমির উদ্রেক না হয়। তবে স্বাদ কিন্তু বেশ চমৎকার, আপনার বমির উদ্রেক না হওয়ারই কথা। আশা করি আমার বন্ধুর হয়নি, আপনারও হবে না। তো বন্ধু, আরেকটি পন্থা হচ্ছে আপনারা এই জবা ফুলকে পরিষ্কার করে ধুয়ে চিকন চিকন করে কেটে রোদ্রে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে শরবত করে খেলে দেখবেন শরবতের আকৃতি খুব সুন্দর একটা গোলাপি গোলাপি আভা চলে আসবে শরবতের ভিতরে। তো আপনার সেই শরবতকে দু চা চামচ পরিমাণ মধুর সাথে গুলিয়ে খেতে পারেন। তবে অবশ্যই চিনি ব্যবহার করবেন না, মধু অথবা মিশ্রি ব্যবহার করতে পারেন। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের তারা কোনো প্রকার মধু, চিনি, মিশ্রি কিছুই ব্যবহার করবেন না। তবে একটি কথা আমি নিয়মিতই বলে থাকি যে ডায়াবেটিস হলেই মিষ্টি খাওয়া যাবে না, এই কথাটি সঠিক নয়। অল্প পরিমাণে মধু সেবন করতে পারেন, দুই এর থেকে তিন ফোঁটা বা পাঁচ ফোঁটা বা এক চা চামচ পরিমাণ খাঁটি মধু সেবন করলে আপনার ডায়াবেটিস আশা করি বাড়বে না। তো বন্ধুরা, এটি কিন্তু নারী জবা ফুল, আমি আপনাদেরকে পুরুষ জবা ফুলটি দেখিয়ে দিচ্ছি। আসুন যেটি চুপসে থাকে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই পুরুষ জবা ফুল, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটি পরিপূর্ণভাবে পরিস্ফুটিত হয়নি, এটি চুপসে রয়েছে। এটি হচ্ছে আপনার ভেষজ। তবে একটি কথা আবারও বলছি, আপনি যে শুধু এটি সেবন করবেন এমন নয়, আপনি নারী জবা ফুলটার সেবনেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন বলে আশা করি ইনশাআল্লাহ। একদিন সেবন করবেন আর একদিন সেবন করবেন না, এতে করে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আপনি প্রত্যহ ঘুম থেকে উঠে খালি পেটে মাত্র একটি জবা ফুল পরিষ্কার করে আপনি এটি খেয়ে ফেলুন। তো অবশ্যই পনেরো এক থেকে পনেরো বা এক মাস পর্যন্ত সেবন করতে হবে। গভীরতা অনুপাতে আপনাকে তিন মাস সেবন করতে হতে পারে।
তো বন্ধুরা, এইভাবে সেবন করার দ্বারা ইনশাআল্লাহ আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেনই। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাআল্লাহ আপনি সফলতা পাবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারদিকে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।